হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সবাইকে। আপনারা সবাই ভালো আছেন তো? তো এটা হচ্ছে মাঘ মাস, বাংলায় মাঘ মাস পড়ে গেছে, কিন্তু পঞ্জিকা অনুযায়ী এটা পৌষ মাসের একাদশী। তো এটা হচ্ছে পুত্রদা একাদশী, পুত্রদা একাদশী। তো এই একাদশীটা আপনারা কবে পালন করবেন এবং তার সময়সূচি আমি বলে দিচ্ছি। এই পুত্রদা একাদশী হচ্ছে 21শে জানুয়ারি 2024 রবিবার, 2024 রবিবার 21শে জানুয়ারি। বাংলাতে যেটা মাঘ মাসের হচ্ছে আপনার মাঘ মাসের 6 তারিখ পড়ছে, মাঘ মাসের 6 তারিখ। তো পুত্রদা একাদশী বিশেষ করে যাদের কোনো সন্তানাদি নেই, সন্তানাদি হচ্ছে না, আপনারা বিশেষ করে এই একাদশীটা পালন করবেন এবং ভগবান নারায়ণের চরণে 108টি পুষ্প তুলসীপত্র দিয়ে প্রার্থনা করবেন। যাদের ঘরে পুত্র সন্তান হয় না, এই একাদশীটি করলে ভগবানের কৃপায় পুত্র সন্তান লাভ হয়। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রে গ্রন্থে উল্লেখ আছে। আর পুত নামক একটা নরক আছে, সেখান থেকে এই পুত্রে যদি না থাকে তাহলে সেই নরক থেকে উদ্ধার করতে পারে না। তো তোকে কেউ যদি পুত নামক নরকে পতিত হন, তাহলে তার যদি পুত্র থাকে, পুত্র পিণ্ডদান করলে সেই পুত নামক নরক থেকে উদ্ধার হয়। এটা হচ্ছে পুত্রদা একাদশীর মেন কথা, মূল কথা। তো যাদের সন্তানাদি নেই তারা চেষ্টা করবেন এই পুত্রদা একাদশী ব্রত খুব সুন্দরভাবে নির্জলাভাবে পালন করার জন্য। তো একাদশী কি করে পালন করবেন? একাদশী যারা সবসময় করেন তারা তো জানেনই, আর যারা নতুন করে করতে চান বা করবেন তারা হচ্ছে একাদশীর আগের দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন নির্জলা একাদশী তো খুবই ভালো, কিন্তু যদি না পারেন তো এটাকে ফলমূল দিয়ে আপনারা ফলমূল সেবা, ফল জল সেবা নিয়ে একাদশী করে নিতে পারেন। কিন্তু যাদের সন্তানাদি নেই, পুত্র সন্তানাদি নেই, তারা নির্জলা উপবাস করার চেষ্টা করবেন এবং ভগবান নারায়ণের চরণে তুলসীপত্র অর্পণ করে প্রার্থনা করবেন যেন ভগবান তাদের মনোকামনা পূর্ণ করে। তো একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন, আর অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, অবৈধ সঙ্গ করবেন না, কোনো রকম নেশা দ্রব্য গ্রহণ করবেন না, চা পান কফি নানা রকম নেশা আছে এসব গ্রহণ করবেন না। এবং একাদশীর পরের দিন সঠিক সময়ে একাদশীর পারণ সেরে নেবেন। তো একাদশীর দিন কি করবেন? একাদশীর আগের দিন রাত্রে 9টা 9:30টার মধ্যে রাত্রি ভোজন করে নিয়ে ব্রাশ করে নেবেন। ব্রাশ করে নিয়ে একাদশীর দিন ভোরবেলা ঘুমের থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে বিছানার থেকে উঠে স্নান প্রাতকার্য সেরে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, চন্দন দিয়ে তুলসী পত্র ভগবানের চরণে দিয়ে পূজা অর্চনা করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন ভালো করে একাদশীটা সুসম্পন্ন করে নিতে পারেন। আর দশমীর দিন, একাদশীর পরের দিন সঠিক সময়ে পারণ সেরে নেবেন। তো পারণটা কি? পারণটা হচ্ছে একাদশীর দিন আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করি না, তো সেই জন্যেই একাদশীর পরের দিন আমরা পঞ্চরবি শস্যটা গ্রহণ করে নেব, যে কোনো পঞ্চরবি শস্য দিয়ে পালন করে নেব। আর ভারতবর্ষে এবছর ভারতবর্ষ বাংলাদেশে মানে একই দিনে putrada Ekadashi vrat. অন্য অন্যবার যেমন অনেক জায়গায় অনেক সময় আগে পিছিয়ে হয়, এই বছর সারা ভারতবর্ষে এবং পুরো বাংলাদেশে একই দিনে একাদশী ব্রত পালন করতে হবে। তো একাদশীর দিন বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের নাম গুণগান করবেন, বেশি করে গ্রন্থ আদি পাঠ করবেন, বেশি করে ভগবানের নাম কীর্তনই করবেন। আর অনেকে বলে যে একাদশী করার জন্য পারণ মন্ত্র সংকল্প মন্ত্র। আমার হিসাবে এত কিছুর দরকার নেই। কেন নাই? যদি আমি পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, দুনিয়ার যদি আমি মন্ত্রই করতে থাকি, বলতে থাকি, তাহলে আমার আর মোট আমি যদি সঠিক মন্ত্র উচ্চারণ করতে না পারি, আমি পড়াশোনা জানি না, আমি মন্ত্র বলবো কি করে? এরকমও তো আছে না। তার জন্য আমি বলি কোনো মন্ত্র তন্ত্রের কোনো আপনারা ওদিকে যাবেন না। কেন ওখানে মন্ত্রের ওইদিকে গেলে মনটা মন্ত্রের ওদিকে যাবে, ভগবানের ওদিকে যাবে না। তাই জন্য কোনো মন্ত্র আদির দরকার নেই। ভগবান কি বলছে? বলছে যেভাবে পারো, সূচি অসুচি, মানে যখন যেভাবে পারো তাকে ডাকো, ভগবানের নাম কীর্তন করো। ওকে বলেনি যে ওকে মন্ত্র দিয়ে বলতে হবে। তো কোনো মন্ত্র আদির অত ধার ধারবেন না, কেন খালি মন্ত্রের দিকে যদি ধ্যান যায় তাহলে আর ভগবানকে ডাকা হবে না। তাই বলি মন্ত্র আদি এসব, আর এক এক গ্রন্থে এক এক রকম করে বলা আছে। তো এই আমার হিসাবে এই জন্য মন্ত্র আদি বাদ দেওয়াই ভালো। কেন আপনি যদি ইস্কনের কিতাব গ্রন্থে দেখেন, সেখানে একরকম করে বলা আছে, বৈষ্ণব শাস্ত্রীয় গ্রন্থে আর এক রকম আছে, তারপরে আপনার কালাচাঁদ মতে আলাদা ধরনের করে আছে। তো অত কিছু মন্ত্রের দরকার নেই। একই ভগবানকে ডাকার জন্য অত মন্ত্র আদি ভাগ করতে পারবো না। শুধু ভগবানকে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করে যান যেভাবে পারেন, যখন খুশি সারাদিন করতে থাকেন। আমার মনে হয় এটাই ভালো রাস্তা। এত মন্ত্রের পিছনে ছুটলে আমরা ভগবানের কাছে যেতে পারবো না। আমরা দু চোখ ভরে যদি ভগবান, দু চোখের জলে যদি, দু চোখ নয় এর জলে যদি ভগবানকে আমরা ডাকতে পারি, ভগবানকে সন্তুষ্ট করতে পারি, সেটাই আমার মেন উদ্দেশ্য। তো পুত্রদা একাদশীতে কি বলছে একটু শুনে নেওয়া যাক। আপনারা একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য এটা পাঠ করবেন বা শুনবেন। এই ভিডিওটিতে আমি বলছি, সেটা শুনে নেবেন। পুত্রদা একাদশী। যুধিষ্ঠির কহিলেন, হে কৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কাহার প্রতি সন্তুষ্ট হইয়া উক্ত ব্রতফল প্রদান করিয়াছিলেন? কৃপাপূর্বক আমার নিকট সবিস্তারে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা। ইহা সর্বপাপ বিনাশিনী ও কামদা।
হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা। ইহা সর্বপাপ বিনাশিনী ও কামদা। সিদ্ধিদাতা নারায়ণ ইহার অধিষ্ঠাত্রী দেবতা। ত্রিলোকের মধ্যে ইহার তুল্য ব্রত নাই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করিয়া থাকেন। ভদ্রাবতী পুরীতে পুরাকালে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তাহার রানীর নাম চম্পকা। রাজ দম্পতি উভয়েই বেশ সুখেই কাল অতিবাহিত করিতেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন যাবৎ ধর্ম ক্রিয়াদি অনুষ্ঠান করিয়াও যখন পুত্র লাভ হইল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হইয়া পড়িলেন। রাজার পূর্বপুরুষগণ তাহার প্রদত্ত জল অতি সুখের সহিত গ্রহণ করিতেন, কারণ তাহারা চিন্তা করিতেন রাজার মৃত্যুর পর জলপিণ্ড প্রাপ্ত হইবার আশা নাই। সকল প্রকার ঐশ্বর্য বর্তমান থাকিলেও পুত্রহীন রাজার মনে সুখ ছিল না। তিনি ভাবিতেন, অপুত্রকের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্য লোকের নিকট যে ঋণত্রয় শাস্ত্রে উল্লিখিত আছে, তাহা পুত্র ব্যতীত পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও পরলোকে উত্তমাগতি হয় এবং তাহাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। রাজা নানা দুশ্চিন্তাগ্রস্ত হইয়া আত্মহত্যা করিবেন বলিয়া স্থির করিলেন। কিন্তু পরে মনে বিচার করিয়া দেখিলেন, আত্মহত্যা মহাপাপ, উহা দ্বারা দেহ পতিত হইবে বটে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূরীভূত হইবে না। অতঃপর একদিন অশ্বারোহণে রাজা নিবিড় বনে গমন করিলেন। বন ভ্রমণ করিতে করিতে মধ্যাহ্নকাল উপস্থিত হইল। তখন ক্ষুধা তৃষ্ণায় ও তিনি অতিশয় কাতর হইলেন। ইতস্তত চতুর্দিকে জলাদির অনুসন্ধান করিতে করিতে রাজা দর্শন করিলেন চক্রবাক রাজহংস মকর ও বহুবিধ মৎস্যাদি পরিপূর্ণ একটি মনোরম সরোবর ও তৎসমীপে মুনিগণের আশ্রম। অতঃপর রাজা অশ্ব হইতে অবতরণ পূর্বক সরোবর তীরে বেদপাঠ নিরত মুনিবৃন্দের চরণে দণ্ডবৎ প্রণাম করিয়া মুনিগণ রাজাকে জিজ্ঞাসা করিলেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হইয়াছি, আপনি কি প্রার্থনা বলুন, আপনার কি প্রার্থনা বলুন। রাজা কহিলেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হইয়াছেন তাহা সবিস্তারে কৃপাপূর্বক বর্ণন করুন। মুনিগণ বলিলেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। স্নানের জন্য এই সরোবরে গমন করিয়াছি। আদ্য হইতে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হইবে। আদ্য পুত্রদা একাদশী তিথি। মনুষ্যগণকে পুত্রদান করেন বলিয়াই ইহার নাম পুত্রদা। শুনিয়া রাজা কহিলেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক পুত্র কামনায় অধীর হইয়া পড়িয়াছি। এই ক্ষণে আপনাদের দর্শনে হৃদয়ে আশার সঞ্চার হইয়াছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি কৃপা পরবশে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ কহিলেন, হে মহারাজ, অদ্য সেই পুত্রদা একাদশী তিথি, সুতরাং এক্ষণে আপনি এই ব্রত পালন করুন। ইহাতে শ্রী কেশবের অনুগ্রহে আপনার পুত্র লাভ হইবে। মুনিগণের বাক্য শ্রবণ করত যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি গ্রহণ করিয়া সেই ব্রত উদযাপন করিলেন ও দ্বাদশী দিনে শস্যাদি দ্বারা পালনপূর্বক মুনিবৃন্দকে প্রণাম করত নিজ গৃহে প্রত্যাবর্তন করিলেন। পুণ্যকর্মা রাজার যথাকালে একটি তেজস্বী পুত্র লাভ হইল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। ইহা লোকহিত কামনায় তোমার নিকট বর্ণনা করিলাম। একাগ্র চিত্তে যাহারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করিবে, তাহারা পুত্র নামক নরক হইতে ত্রাণ লাভ করিয়া মৃত্যুর পর স্বর্গবাসী হইবে। আর এই ব্রত কথা শ্রবণ পঠনে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল প্রাপ্ত হইয়া থাকে। তাহলে আপনারা সবাই এই পুত্রদা একাদশী পালন করবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকেই এই একাদশী করার জন্য আগ্রহ দেখাবেন, আমন্ত্রণ করবেন। একাদশী সকল নরনারীকেই করা একান্ত কর্তব্য। আর একাদশী করলে শাস্ত্রেতেও এর অনেক ফল আছে, কিন্তু বাস্তবেও শরীরের জন্যে একাদশী একান্তই কর্তব্য। কেননা একটা ইঞ্জিন সবসময় চলতে থাকে, সেটাকে একটু রেস্ট দেওয়ার দরকার। তো আমাদের মানব শরীরটাকেও একটা রেস্ট দেওয়ার দরকার আছে। তো আমরা একাদশী মাসে দুটো একাদশী পড়ে, সেই একাদশীর দিন করে আমরা যদি একাদশী ব্রত পালন করি তো এই ইঞ্জিন, মানব শরীর যে ইঞ্জিন, সেটাকে আমরা একটু রেস্ট দিতে পারি, সেটারও একটু বিশ্রামের দরকার আছে। তো আপনারা সবাই একাদশী ব্রত পালন করুন, পালন করবেন ভালো করে, ভগবানের নাম কীর্তন করবেন, অবৈধ সঙ্গ একদম করবেন না, মিথ্যা কথা বলবেন না, অসৎ জায়গায় যাবেন না। আর একাদশীর পরের দিন পারণের টাইম, তো পারণের টাইম শুরু হয়ে যায় 5:40 থেকে, এক এক জায়গায় এক এক রকম। তো আমি বলি সবথেকে ভালো সময় হচ্ছে আপনারা 7টা থেকে 7:30 মধ্যে পারণ সেরে নেবেন। তাহলে ভারতবর্ষের যে কোনো রাজ্যেই থাকেন না কেন তাহলে সঠিক সময়টা পড়বে আপনার, কেননা সেটা আছে 9টা 27 অবধি আছে। তো 7টার থেকে 7:30 8টার মধ্যে যদি আপনি পালন করে নেন তাহলে ভারতবর্ষের যে কোনো জায়গার আপনি যে স্থানেই থাকুন না কেন আপনার পালনের সঠিক সময়ের মধ্যে পালনটা করে নেওয়া হবে। আর পালন যদি সঠিক সময় না করেন তাহলে পালন করেও লাভ হবে না। তো হরে কৃষ্ণ, দণ্ডবত। সবাই সবাই একাদশী ব্রত পালন করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ।